চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতেরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। নমঃ বিষ্ণুপদায় krishna পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবতম কি জয়, হরে krishna। গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবতম প্রথম স্কন্ধ ষোড়শ অধ্যায়ে 23 নম্বর শ্লোক গতদিনে আলোচনা করেছি আমরা সকলে। এই 23 নম্বর শ্লোকের পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর জীব গোস্বামীপাদের বিশেষ মন্তব্য প্রভুপাদ তাৎপর্য তুলে ধরেছেন। তো এখন আমরা আজকে 24 নম্বর শ্লোক থেকে আলোচনা অনুক্রম দেখব। এই 24 নম্বর শ্লোক খুব সুন্দর গুরুত্বপূর্ণ শ্লোক, যেখানে খুব সুন্দরভাবে আলোচনা করা হচ্ছে যে লাস্ট কোয়েশ্চেন। 23 নম্বর শ্লোকে আমরা দেখেছি খুব সুন্দর ভগবানের কথা স্মরণ করে কি সেগুলোর দ্বারা শোকাকুল হচ্ছেন, বৃষরূপী ধর্ম ধরিত্রীরূপী গাভী মাতাকে প্রশ্ন করেছেন। তো আজকে লাস্ট সেই বসুন্ধরা গোমাতাকে সে প্রশ্ন করছেন যে হে মা, তো মনে হয় কালের দারুণ প্রভাব, কালের যে প্রভাব, যে অত্যন্ত বলিষ্ঠ, সেই বলিষ্ঠকেও পরাভূত করে।
আর আপনি যে সমস্ত লক্ষণগুলি দেখছেন সেগুলি কালের প্রভাবে সেগুলি অপহৃত হয়েছে। তো এই প্রসঙ্গ অনুক্রম আজকের আলোচনা হবে 24 নম্বর শ্লোকে। শ্লোকটা আমরা আগে পড়ি। দেখতে পাচ্ছেন সকলে স্ক্রিনে, অথবা আপনাদের পিডিএফ পাঠানো আছে বা বই থাকলে খুলুন। ইদং মমাচক্ষ্ব তবাদিমূলং বসুন্ধরে যেন বিকর্ষিতাসি কালেন বাতে বলিনাং বলীয়সা সুরার্চিতং কিং হৃতমন্বসৌভগম। আবার ইদং মমাচ্বক্ষ্ব তবাদিমূলং বসুন্ধরে যেন বিকর্ষিতাসি কালেন বাতে বলিনাং বলীয়সা সুরার্চিতং কিং হৃতমন্বসৌভগম। অধিমূলম তবাধিমূলম, আপনার এই মনস্তাপের মুখ্য কারণ কি? বসুন্ধরে যেন বিকর্ষিতাসি, এই দুঃখ ক্লেশে জর্জরিত তার কারণ কি? দয়া করে আচক্ষ তব ইদম মম আচক্ষ তব, আমার কাছে বলুন দয়া করে। তো অনুবাদে দেখুন বলা হচ্ছে, হে মাতা, বসুন্ধরা সকল ঐশ্বর্যের আপনি আধার, অনুগ্রহ করে আপনার মনস্তাপের মূল কারণ আমাকে বলুন, যার ফলে আপনি দুঃখ ক্লেশে জর্জরিত হয়ে এমন দুর্বল ক্ষীণতনু হয়েছেন। আমার মনে হয় কালের দারুণ প্রভাব যা অতি বলিষ্ঠকে পরাভূত করে, তার দ্বারাই আপনার সমগ্র সৌভাগ্য অপহৃত হয়েছে, যে সৌভাগ্য দেবতাদের দ্বারাও বন্দিত হতো। অর্থাৎ সেই সৌভাগ্য আজকের অপহৃত হয়েছে, যে কাল বরিষ্ঠকে পরাভূত করে, কালের প্রকোপ, আজকে সেই কালের প্রকোপে সৌভাগ্য অপহৃত হয়েছে এবং সৌভাগ্যের যে দেবতাগণ পূজিত হতো, তারা সেই সমস্ত কিছু দ্বারা বন্দিত হতো, তারাও পরাভূত হয়েছে। হ্যাঁ, তার দ্বারাই আপনার সমস্ত সৌভাগ্য অপহৃত হয়েছে, যে সৌভাগ্য দেবতাদের দ্বারা বন্দিত হতো। তো এই হচ্ছে, আমরা কালকেও এটা দেখেছি যে গতদিনে, যে এই 24 নাম্বার পর্যন্ত একটা প্রসঙ্গ চলল। এই 24 নাম্বারের পরে আর একটা প্রসঙ্গ শুরু হবে, আমরা দেখব 25 নাম্বার থেকে। এবার এতক্ষণ এই যে প্রশ্নের পরিপ্রেক্ষিতে এবার কলি উত্তর, এই কলির প্রভাবে প্রকোপিত হয়ে ধরিত্রী মাতা সেই বৃষরূপী ধর্মকে উত্তর দিতে শুরু করবেন পরবর্তী শ্লোক থেকে। তো প্রভুপাদ তাৎপর্য কি বলছেন আমরা দেখি, কেউ পড়ুন, পড়ুন পতিত পাবন প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
ধন্যবাদ।
পরমেশ্বর ভগবানের করুণায় এক একটি গ্রহের প্রত্যেকটি সম্পূর্ণ সম্যকভাবে সুসজ্জিত হয়ে সৃষ্ট হয়েছে। তাই কেবলমাত্র এই পৃথিবীর অধিবাসীদের প্রতিপালনের উদ্দেশ্যেই এই গ্রহটি আগাগোড়া সাজানো হয়েছে তা নয়। পরমেশ্বর ভগবান যখন পৃথিবীতে অবতরণ করেন তখন সমগ্র পৃথিবী এমনই সকল ঐশ্বর্য মণ্ডিত হয়ে উঠে যে স্বর্গলোকের অধিবাসী দেবতারাও সম্পূর্ণ প্রীতি ভরে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। কিন্তু পরমেশ্বর ভগবানের কৃপায় সমগ্র পৃথিবীকে মুহূর্তের মধ্যে বদলে ফেলা যেতে পারে। তার অভিলাষ অনুসারে কোনো জিনিস তিনি গড়তে পারেন, তিনি ভাঙতেও পারেন। সুতরাং নিজেকে পরমেশ্বর ভগবানের অধীনতার ঊর্ধ্বে অধিষ্ঠিত, স্বতন্ত্র এবং স্বনির্ভর সত্তা বলে মনে না করাই উচিত।
পরিষ্কার একদম এখানে প্রভুপাদ তাৎপর্য ক্লিয়ার বললেন। হ্যাঁ, কত সুন্দর যে নিজেকে পরমেশ্বর ভগবানের অধীনতার ঊর্ধ্বে অধিষ্ঠিত স্বতন্ত্র স্বনির্ভর সত্তা বলে মনে না করাই উচিত। প্রথমেই দেখুন প্রভুপাদ তাৎপর্য বলছেন যে পরমেশ্বর ভগবানের করুণায় এক একটি গ্রহের প্রত্যেকটি সম্পূর্ণ সম্যকভাবে সুসজ্জিত হয়ে সৃষ্টি হয়েছে।
ভগবানের ইচ্ছায়, তব ইচ্ছা মতে গ্রহগণ অবিরত স্ব স্ব নিয়মিত কার্য করে। আমাদের আচার্যরা, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার ভজনে খুব সুন্দর বলছেন যে এক একটা গ্রহের সংস্থান, ভাগবতের পঞ্চম স্কন্ধ যখন আমরা যাব, সেই পঞ্চম স্কন্ধে আপনারা দেখতে পারবেন যে এই যে সমস্ত গ্রহ নক্ষত্রের সংস্থান কিভাবে একটার সঙ্গে আরেকটা সংজড়িত রয়েছে, এবং সমস্ত সংজড়িতর পিছনে হচ্ছে ভগবান কৃষ্ণের হাত, এবং সমস্ত কিছুর পিছনে কৃষ্ণের শক্তি প্রকাশিত রয়েছে। তব ইচ্ছা মতে, হ্যাঁ, ভগবানের ইচ্ছা মতেই সবকিছু হয়। ভক্তিবিনোদ ঠাকুর ভজনে বলেছেন না, খুব সুন্দর। আমাদের আচার্যরা বলেছেন যে তুমি তো রক্ষক পালকই আমার, তোমারও চরণ বিনা আশা নাই আর। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ, বুঝতে পারছেন? যদি আলাদা করে এই যে নিজে পালক হতে যাই, একটা গ্রহকে পালন করার প্রয়াস করি, তাহলে টপাস করে পড়ে যাব। আর এটাই হয়। এখনকার বড় বড় ফিলোসফার, বড় বড় দার্শনিক, বড় বড় জ্ঞানীরা, তারা এক একটা গ্রহলোককে পরিচালিত করার পরিকল্পনা করছে। প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন আমাদের আচার্যরা, এনাদের এই সমস্ত ভুল ধারণা পরিকল্পনা জীবনে কোনোদিন সাকসেসফুল হবে না। সেটা কেমন জানেন তো? সেই একটা কল্পনা কল্পনায় রয়ে যাবে। গাছে কাঁঠাল গোপে তেল, কথাটা শুনেছেন তো? প্রভুপাদ এই কথাটা খুব বলতেন। মানে গাছে কাঁঠাল আর গোপে তেল দিয়ে এইভাবে একজন বাবু এরকম মুচমুচ করছেন, কবে কাঁঠালটা পাকবে, কবে কাঁঠালটা পাকবে। কিন্তু কাঁঠাল পাকার আগেই কেউ ইঁচড় নিয়ে চলে গেল। তো বিষয় হচ্ছে যে গাছে কাঁঠাল গোপে তেল দিয়ে লাভ নাই, কাল্পনিক সিদ্ধান্তে মতিভ্রম করে কোনো প্রয়োজন নেই। আচার্যরা যেটা দিয়েছেন, শাস্ত্র যেটা দিয়েছেন, সেটা মেনে নিলেই বুদ্ধিমানের কাজ। সালমান খান, আমির খান, তারপরে কি আরো কত খান আর খান আছে, তারা চাঁদে নাকি জায়গা কিনছে শুনছি। হ্যাঁ, চাঁদে জায়গা কিনছে, কোন গ্রহে গ্রহে জায়গা কিনেছেন, হ্যাঁ, তাদের নামে সেখানে জায়গা রয়েছে। তো গ্রহলোকে এই সমস্ত যে সমস্ত ক্ষুদ্র নক্ষত্র গ্রহলোক রয়েছে সেখানে যাওয়া যায় না, চাঁদ তো অনেক দূরের বস্তু।
এই যে আমরা সূর্যের আলোকে আলোকিত হচ্ছি না, সমস্ত কিছু আমাদের পুষ্পটিত হচ্ছে না, চন্দ্রের আলোকে আমাদের সমস্ত কিছু রস প্রাপ্তি হচ্ছে। তো আগে বুঝতে হবে এই চন্দ্র আগে না সূর্য আগে। শাস্ত্র বলছে কি জানেন তো? শাস্ত্র বলছে সূর্য আগে, সূর্যকে ফেলে চন্দ্রে যেতে হবে। কিন্তু আমরা বৈজ্ঞানিক ভাষায় কি শিখে এসেছি, আমরা বইয়ের পাতায় কি পড়েছি যে না, চন্দ্র আগে সূর্য পরে, পড়েছি না আমরা? কিন্তু এই সিদ্ধান্তটা কতটা ভুল, যখন ভাগবতের পঞ্চম স্কন্ধে যাব সেখানে বর্ণনা রয়েছে যে ব্রহ্মাণ্ডের সংস্থান, গ্রহের সংস্থান, কত কিলোমিটার বর্গ কিলোমিটার দূরত্ব রয়েছে তার, সবকিছু রয়েছে। এরকম কোনো ভাব প্রবণতা নয় ভক্তিটা, ভক্তিটা হচ্ছে সিদ্ধান্ত। তো সেই সিদ্ধান্তমূলক তথ্য শাস্ত্রে রয়েছে। শাস্ত্রের আধারে যদি কেউ সেগুলো গ্রহণ করতে পারে তাহলে ভগবানের করুণাটা উপলব্ধি করতে পারবে, করুণাটা উপলব্ধি করা যাবে। বুদ্ধিমান হচ্ছে কে জানেন তো? আমি তব নিত্যদাস জানিনু এইবার। এটা যদি কেউ মেনে নেয়, আমি তব নিত্যদাস মানিনু বা জানিনু এবার, আমার পালন ভার এখনো তোমার। ঠিক আছে, নিজে যদি পালক হই, নিজে পালন করার প্রয়াস করি, নিজে কন্ট্রোল করার প্রয়াস করি, ওই শুধু কন্ট্রোভার্সি চলতে থাকবে, ওই একের সঙ্গে অপরের জল্পনামূলক প্রজল্পমূলক এইগুলোই চলতে থাকবে। জীবনে কোনোদিন সিদ্ধান্তে পৌঁছাতে পারবো না। বিষয় মুখ্য যে মেনে নিতে হবে যেটা আমাদের আচার্যরা শাস্ত্রে দিয়েছে, যেটা ব্রহ্মা মেনে নিচ্ছে, যেটা শিবজি মেনে নিচ্ছে, যেটা দেব দেবতারা মেনে নিচ্ছে, আমরা মানবো না কেন? আপনারা শুনেছেন আমাদের আচার্যরা একটা খুব সুন্দর ভজন লিখেছে, এখনই বুঝিনু প্রভু তোমারও চরণ, শোক অভয়ামৃত পূর্ণ সর্বক্ষণ। এই গানটাতে দেখবেন সেখানে বলা হচ্ছে যে পদ লাগিয়া রমা তপস্যা করিলা, শিবজি যে জন্য তপস্যা করছেন, যে পদ লাগিয়া শিব শিবত্ব লভিলা, যে পদ লোভিয়া ব্রহ্মা কৃতার্থ হইলা, যে পদ নারদ মুনি হৃদয়ে ধরিলা, সেই সে অভয় পদ শিরেতে ধরিয়া পরম আনন্দে নাচি পদগুণ পাই গাইয়া। তাহলে এই যে সমস্ত পদগুলো কার কৃপায় লাভ করলেন ওনারা, সেই কথা এখানে উল্লেখ হচ্ছে। কার কৃপায়? ভগবানের কৃপায়। অশোক অভয়ামৃত পূর্ণ সর্বক্ষণ। ভগবানের চরণে যদি কেউ বিশ্বাস অর্পণ করে সেটা মেনে নেয়, অশোক অভয়, ভগবানের অভয় চরণারবিন্দরে, ভগবানের চরণারবিন্দে একমাত্র আস্থা রয়েছে। এই জন্য এখানে একটা খুব সুন্দর সিদ্ধান্ত যে স্বর্গলোকের অধিবাসী দেবতারাও সম্পূর্ণ প্রীতি ভরে তার প্রতি স্বর্গার্ঘ্য নিবেদন করেন। এই জন্য দেখুন, যদি এগুলো না করি তাহলে আমাদের আচার্যরা কি বলছে জানেন তো, বড় দুঃখ পাইয়াছি স্বতন্ত্র জীবনে, বড় দুঃখ পেয়েছি আমার নিজের স্বতন্ত্র জীবন লাভ করে, সব দুঃখ দূরে গেল ওপদ বরণে। বোঝা গেল কথাটা? সব দুঃখ দূরে গেল কখন? ওপদ বরণে। যখন ভগবানের পাদপদ্মকে বরণ করে নিলাম, তখন সেই পাদপদ্ম বরণ করার জন্য সমস্ত কিছু চলে গেল। বুঝতে পারছেন? তাই জন্য অশোক অভয়, অভয়ামৃত, ভগবানের চরণ পাদপদ্মে বিশ্বাস রেখে এগিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। সমস্ত সিদ্ধান্তের একটাই মুখ্য সিদ্ধান্ত যে ভগবানের পাদপদ্মে আশ্রয় লাভ গ্রহণ করা খুব গুরুত্বপূর্ণ। তারপর প্রভুপাদ আর একটা কথা এখানে উল্লেখ করেছেন, তারপর যে লক্ষ্য করবেন যে ভগবানের কৃপায় সমগ্র পৃথিবীকে মুহূর্তের মধ্যে বদলে ফেলা যেতে পারে, পারে না? আমাদের ভক্তিবিনোদ ঠাকুর শরণাগতির একটা ভজনে লিখেছেন, তব ভয়ে বায়ুবয় চন্দ্র সূর্য সমুদয় স্ব স্ব নিয়মিত কার্য করে। পৃথিবী বদলাবে কেন? এক একটা গ্রহ নক্ষত্র বদলানো যেতে পারে, ব্রহ্মাণ্ডের পরিপাটি বদলে দিতে পারেন যদি ভগবানের কৃপা হয়। হয় না? তো এই জন্য আমাদের আচার্যরা যে কথাগুলো বলছে কত গুরুত্ব, কত মানে মাহাত্মপূর্ণ কথা। সেই সে অভয় পথ শিরে সে ধরিয়া, সেই সে অভয় পথ শিরে সে ধরিয়া, পরমানন্দ নাচি পদগুণ গাইয়া। অর্থাৎ ব্রহ্মা, শিব, দেব দেবতাগণ সেই পাদপদ্ম শিরে ধারণ করে তারা সারা জগতে ভগবানের নাম গুণগান গেয়ে বেড়াচ্ছেন। আর আমরা, মুশকিল হচ্ছে এটাই, দেবদেবতা যেটা করছে আমরা কেন করব? আমরা তো তাদের থেকেও শ্রেষ্ঠ না মনে করি, কিন্তু এই মনস্কামনাটা, এই ভাবনাটা যথার্থ না, জানতে হবে।
তাই তার অভিলাষ অনুসারে কোনো জিনিস তিনি গড়তে পারেন, তিনি ভাঙতে পারেন। সুতরাং নিজেকে পরমেশ্বর ভগবানের অধীনতার ঊর্ধ্বে অধিষ্ঠিত স্বতন্ত্র নির্ভর সত্তা বলে মনে করাই উচিত। তো ভগবানের ইচ্ছায়, অর্থাৎ নিজ বল চেষ্টাপতি ভরসা ছাড়িয়া তোমার ইচ্ছায় আছি নির্ভর করিয়া। অনেক জ্ঞান থাকতে পারে, অনেক বল থাকতে পারে, অনেক সৌন্দর্য থাকতে পারে, অনেক কিছুর শক্তি আমার কাছে থাকতে পারে, সেটা কিন্তু অশান্ত, আপনাকে শান্ত করবে না। অশান্তময় জীবন, অশান্তস্য কুতো সুখম, যখন অশান্ত জীবনে সুখ পাওয়া যায় না। কালকে আমরা আলোচনা করছিলাম না, ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলেই শান্ত, krishna ভক্ত নিষ্কাম অতএব শান্ত। krishna ভক্ত নিষ্কাম কেন? তিনি হচ্ছে এই যে জিনিসটা গ্রহণ করে যে তোমার ইচ্ছায় আছে নির্ভর করিয়া, প্রভু এই যে কাজটা হচ্ছে না, এটা হতে চলছে না, আপনার ইচ্ছা আছে এর পিছনে কিছু, আপনার ইচ্ছায় নির্ভর করে আছে, এই বিশ্বাস প্রতিপালন করে পড়ে থাকা, পড়ে থাকা। গজেন্দ্রকে তো রক্ষা করেছেন, দ্রৌপদীকে তো রক্ষা করেছেন, পঞ্চ পাণ্ডবদেরকে তো রক্ষা করেছেন, সুদামা বিপ্রকে কৃপা করেছেন। প্রত্যেকটা ভক্তদের জীবনীতে ভগবান রক্ষা করেছেন না করেননি? কোন সিদ্ধান্ত দৃষ্টান্ত দেখাতে পারবেন শাস্ত্রে যেখানে ভগবানের ভক্তকে ভগবান রক্ষা করেননি? আছে এরকম কোন সিদ্ধান্ত বলতে পারেন? তাহলে আমরা জানি ভগবানের ভক্তকে ভগবান রক্ষা করেন, তারপরে বিশ্বাস থাকে না, এটা হচ্ছে বিষয়। তো খুব গুরুত্বপূর্ণ, ভগবানের প্রতি বিশ্বাস আরোপণ করে ভগবানের ইচ্ছায় পড়ে থাকা। এই জন্য আমাদের আচার্যরা বলছে তোমার ইচ্ছায় তার জীবন ও মরণ, ভকতি বিনোদ অতি দীনয় অকিঞ্চন, তব ইচ্ছায় তার জীবন মরণ। তো ভক্তিবিনোদ ঠাকুর কত বড় একজন আচার্য, তিনি এই কথা বলছেন, আর আমরা কোথায়? আর আমরা ভাবি আমাদের জীবন মরণটা আমাদের নিজেদের হাতে রয়েছে। মানুষ মরতে চায় না, সত্যি মৃত্যু একটা বড় ভয়। মৃত্যুর কবল থেকে রক্ষা পাওয়ার জন্য কত বয়স্ক লোকেরা আসছে, আমি কুম্ভে দেখলাম বয়োজ্যেষ্ঠ মানে বুড়োরা বয়স্করা লাঠি ধরে ধরে যাচ্ছে। কি তাদের মনস্কামনা, বাবা যেন শরীরটা ভালো থাকে, আশীর্বাদ করো, বাস। শরীর কেন ভালো থাকে? মানে ভালোভাবে সচেষ্ট হয়ে সুতেজিষ্ট হয়ে আরো দীর্ঘদিন বাঁচতে পারি, এটাই মনস্কামনা।
কিন্তু চিরদিন তো বাঁচবেন না, এটা জানতে হবে। তাই জন্য এই মিছে মায়া বদ্ধ জীব আশাপাশে ঘুরে তব ইচ্ছা বিনা কিছু করিতে না পারে, এটা জেনে নিতে হবে। এই মিছে মায়ার বন্ধনে এদিক ওদিক করতেই থাকবো আমরা সারা জীবন, যেটা প্রভুপাদ আজকে বলেছেন, যেটা দেবদেবতারা মানে সেটা আমরা মানতে চাই না, কিন্তু তব ইচ্ছা বিনা কিছু করিতে না পারে। ভগবানের ইচ্ছা ছাড়া কখনো হয় না কোনো কিছু, এটা মানতে হবে। আপনার একটা ছুঁচে সুতো পরানো থেকে শুরু করে একটা বৃহৎ কার্য পর্যন্ত ভগবানের ইচ্ছা যদি সংযুক্ত না হয় সম্ভব না। আমরা ভগবত গীতায় পড়েছি না, প্রত্যেকটা কর্মের পিছনে কারণ রয়েছে। হ্যাঁ, পাঁচটি কারণ ভগবত গীতার অষ্টাদশ অধ্যায় বর্ণনা রয়েছে। অধিষ্ঠান অধিকর্তা, তো সেখানে কর্তা পরমেশ্বর ভগবানকে গুরুত্ব দেওয়া হয়েছে, যে সমস্ত কিছু কারণের পিছনে ভগবানের যদি অনুমোদন না থাকে তাহলে কোনো কিছু সাফল্য হবে না। দৈব। ঠিক আছে, হরে কৃষ্ণ। খুব সুন্দর আজকের এই তাৎপর্য, আরো পরের প্যারাগ্রাফে আরো সুন্দর এই কথাগুলি বলছে। কাল থেকে আমরা দেখব কি উত্তর দিচ্ছেন ধরিত্রী মাতা। আজকের আমরা এখানেই রাখছি, আমি একটু বেরোবো, তাই আজকে তাড়াতাড়ি শেষ করে দিলাম। প্রশ্ন নিচ্ছি না, কালকে কারো প্রশ্ন থাকলে প্রশ্ন নেব। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবন।